সম্মানিত মাছ চাষি ভাইদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আপনারা ভিডিওতে যে মাছের পোনাগুলিকে লক্ষ্য করছেন এগুলো হচ্ছে দেশি মাগুর মাছের পোনা, দেশি প্রজাতির মাগুর মাছ। আপনারা যারা চাচ্ছেন দেশি মাগুর মাছের পোনা চাষাবাদের জন্য, তারা চাইলে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিওর টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারই ফোন করে এই মাছের পোনাগুলিকে আপনারা ক্রয় করতে পারবেন। এই মাছের পোনাগুলি আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত মাছের পোনাগুলিকে আপনারা আপনাদের পুকুর এবং কি বায়োফ্লকের জন্য খুঁজতেছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে এই মাছের পোনাগুলিকে আপনারা ক্রয় করতে পারবেন এবং চাইলে আপনারা আমাদের হ্যাচারি সম্মুখে এসে এই মাছের পোনাগুলিকে আপনারা দেখে শুনে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য ও পরামর্শ জানতে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে কোনো মাছের পোনা বিক্রয় করা হয়, মাছের পোনা নিতে আপনারা এখনই যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।